বাংলাদেশের চব্বিশ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। মূলধন ঘাটতিতে চব্বিশ ব্যাংক, বিপর্যয়ের মুখে আর্থিক খাত। এ সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক ইত্তেফাক পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম, আর কোন কোন ব্যাংকগুলি মূলত উন্নতি লাভ করছে জানব সে সকল ব্যাংকের নাম। গ্রাহকগণের টাকা কি হবে, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভাল লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের দেশের বিভিন্ন ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করেছে। চব্বিশটি ব্যাংক মূলধন ঘাটতিতে রয়েছে। এতে বিপর্যয়ের মুখে দেশের আর্থিক খাত। আওয়ামী লীগ সরকারের আমলে আর্থিক খাতে লুটপাটের কারণে ব্যাংকগুলোকে মাসুল গুনতে হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। খেলাফি ঋণ, নিরাপত্তা সঞ্চিতি, কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে মুনাফার অংশবিশেষ দিয়ে তৈরি করা তহবিল যা ভবিষ্যতে ব্যবহার করা হয় বা প্রভিশন ঘাটতির সঙ্গে পাল্লা দিয়ে অনেকটা উদ্বেগজনকভাবে বাড়ছে এ খাতের মূলধন ঘাটতি। এসব ব্যাংকের ঘাটতির অঙ্ক দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার আটশো সাতষট্টি কোটি টাকা। গত মার্চ শেষে তেইশ ব্যাংকের ঘাটতি ছিল এক লাখ দশ হাজার দুইশো ষাট কোটি টাকা। নতুন করে এনআরবিসি ও আল আরাফা ইসলামী ব্যাংক ঘাটতিতে পড়েছে। এ সময় বিদেশি খাতের হাবিব ব্যাংক ঘাটতি থেকে বেরিয়ে গেছে। জানতে চাইলে এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান আলী হোসেন প্রধানিয়া বলেন, গত বছরের ডিসেম্বরেও এনআরবিসি ব্যাংকের খেলাফি ঋণ ছিল মাত্র পাঁচ শতাংশ, এখন তা সাড়ে আটাইশ শতাংশে উন্নীত হয়েছে। এতে বড় অঙ্কের নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন সংরক্ষণ করতে হচ্ছে বলে মূলধন ঘাটতিতে পড়েছে ব্যাংকটি। প্রকৃত চিত্র বের করার পর উত্তরণের চেষ্টা করা হবে। ব্যাংকের কর্মকর্তারা জানান, গত সরকারের সময় অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা ঋণের নামে বের করে নেওয়া হয়। এসব ঋণ তখনও খেলাফি হলেও খেলাফি দেখানো হয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর লুকানো খেলাফি সামনে নিয়ে আসে। এতে ব্যাংকগুলোর খেলাফি ঋণের অঙ্ক বাড়ছে। বর্তমানে খেলাফি ঋণের অঙ্ক প্রায় সাত লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এর বিপরীতে চাহিদা মতো নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না ব্যাংকগুলো, ফলে মূলধন হারিয়ে ফেলছে এসব ব্যাংক, যা দেশের পুরো আর্থিক খাতের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী জুন শেষে ব্যাংক খাতে মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত সিএআরআর কমে দাঁড়িয়েছে চার দশমিক চার সাত শতাংশ, যা আন্তর্জাতিক কাঠামো অনুযায়ী ন্যূনতম দশ শতাংশ থাকা উচিত। গত মার্চ শেষে ব্যাংক খাতে সিএআরআর ছিল ছয় দশমিক সাত চার শতাংশ। সিএআরআর হচ্ছে একটি ব্যাংকের মূলধন ও তার ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, যেখানে ঝুঁকির মাত্রা অনুযায়ী সম্পদের হিসাব নির্ধারণ করা হয়। জুন শেষে চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, দশটি বেসরকারি ব্যাংক, আটটি ইসলামী ধারার ব্যাংক এবং দুটি বিশেষায়িত ব্যাংক ঘাটতিতে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি দাঁড়িয়েছে জনতা ব্যাংকের। জুন শেষে এই ব্যাংকের মূলধন ঘাটতি সতেরো হাজার পঁচিশ কোটি টাকা।
এরপর অগ্রণী ব্যাংকের সাত হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা, রূপালী ব্যাংকের চার হাজার একশো তিয়াত্তর কোটি এবং লুটপাটের শিকার বেসিক ব্যাংক তিন হাজার সাতশো তিরাশি কোটি টাকার ঘাটতিতে পড়েছে। জানতে চাইলে বেসিক ব্যাংকের চেয়ারম্যান হেলাল আহমেদ চৌধুরী যুগান্তরকে বলেন, একসময় অনেক ভালো ছিল বেসিক ব্যাংক, মাঝখানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এখন পুনরুদ্ধারের চেষ্টা চলছে। এদিকে বেসরকারি খাতের মধ্যে সবচেয়ে বেশি মূলধন ঘাটতি ন্যাশনাল ব্যাংকের। জুন শেষে ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে আট হাজার চারশো উনষাট কোটি টাকা। এরপর এবি ব্যাংকের মূলধন ঘাটতি ছয় হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা। এছাড়া লুটপাটের শিকার পদ্মা ব্যাংকের মূলধন ঘাটতি পাঁচ হাজার ছয়শো উনিশ কোটি টাকা। এর বাইরে আইএফআইসি ব্যাংক চার হাজার একান্ন কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংক এক হাজার আটশো আটাত্তর কোটি টাকা, প্রিমিয়ার ব্যাংক এক হাজার ছয়শো চল্লিশ কোটি টাকা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এক হাজার তিনশো পঁচাশি কোটি টাকা, এনআরবিসি ব্যাংক তিনশো ষোলো কোটি টাকা, সিটিজেন ব্যাংক ছিয়াশি কোটি টাকা এবং সীমান্ত ব্যাংক পঁয়তাল্লিশ কোটি টাকা ঘাটতিতে পড়েছে। শরিয়া ভিত্তিক ব্যাংকদের মধ্যে সবচেয়ে বেশি মূলধন ঘাটতি ইউনিয়ন ব্যাংকে। জুন শেষে এ ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে একুশ হাজার তিনশো সাতাশি কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ ঘাটতি ইসলামী ব্যাংক বাংলাদেশে। এ ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে আঠারো হাজার পাঁচশো চার কোটি টাকা। তৃতীয় সর্বোচ্চ ঘাটতি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দশ হাজার পাঁচশো এক কোটি টাকা। এছাড়া গ্লোবাল ইসলামী ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার পাঁচশো বাউন্ন কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংকের দুই হাজার তিরিশ কোটি টাকা, আইসিবি ইসলামিক ব্যাংকের এক হাজার নয়শো পঁচাত্তর কোটি টাকা, এক্সিম ব্যাংকের নয়শো এক কোটি টাকা এবং আল আরাফা ব্যাংকের দুইশো চুয়ান্ন কোটি টাকা। বিশেষায়িত ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি কৃষি ব্যাংকের। শুধু বিশেষায়িত নয়, পুরো ব্যাংক খাতের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতিও এই ব্যাংকের। তথ্যানুযায়ী জুন শেষে কৃষি ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে উনত্রিশ হাজার একশো একষট্টি কোটি টাকা। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো বিশ কোটি টাকা। উপরের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সারসংক্ষেপ হিসেবে বলতে পারি, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দেশের চব্বিশটি ব্যাংক এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকার বিশাল মূলধন ঘাটতিতে পড়েছে, যা দেশের আর্থিক খাতকে বড় ধরনের বিপর্যয়ের মুখে ফেলেছে। এই সংকটের মূল কারণ হিসাবে খেলাফি ঋণের পরিমাণ বৃদ্ধি এবং প্রয়োজনীয় নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন রাখতে ব্যর্থ হওয়াকে দায়ী করা হয়েছে, যার জন্য পূর্ববর্তী সরকারের আমলের আর্থিক অনিয়মকে নির্দেশ করা হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।